এই পাঁচটি বছর জনগণ আপনাকে ভোট দিয়ে আপনাকে সম্মানের কুর্সিতে সমাসীন করেছে খুব ভালো কথা ভালো হবে দেশটাকে চালান তো খুব ভালো কথা আজ না চালাতে পারে এই জনগণ এমন পিছনে লাথি মারবে সারা জীবনের জন্য এমন গর্তে নিক্ষেপ করবে আর উঠতে পারবে না কথা ঠিক কিনা নাম জীবন এমন এক জটিল অঙ্কের নাম যতই আপনি যobjc ভাগ গুণ করেন না কেন এর ফলাফল কিন্তু মৃত্যুই আসবে আজবি গ্যাবে না এই জীবন আপনি যা করেন করতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু ওর ফলাফল কি আসবে মৃত্যুই আসবে কারণ আল্লাহ উসমান ওয়া দর পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন কুল্লু নাফসিন যা প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে কথা ঠিক না মানুষের ভিতর জান আছে মানুষের ভিতর প্রাণ আছে তাকে একদিন মরতে হবে তাকে একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে পালাইবা কোথায় কোন জায়গায় তুমি পালাইবা বান্দার যদি তুমি দুনিয়াতে বেঁচে থাকার জন্য পাহাড়ে উচ্চ চূড়ায় তুমি পৌঁছে যাও তার পরেও তোমাকে মৃত্যু কিন্তু পাকড়াও করবে আইনা মাতা কুন ইউদুরিকুমুল মাও ওয়া লাহু কুনতুম ফি বুরুজ মুসাইয়াদা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে জানিয়ে দিলেন আইনা মাতা কুন ইউদুরিকুমুল মাউত যেখানে তুমি অবস্থান করো না কেন যেখানে তুমি থাকো না কেন মৃত্যু তোমাকে একদিন পাকড়াও করবে বান্দারে তুমি যদি মজবুত किला বানাও মজবুত ঘর বানাও আর তার মধ্যে যদি তুমি অবস্থান করো তার ভিতর তো যদি তুমি থাকো তার ভিতর যদি তুমি অবস্থান করো মৃত্যুর যখন সময় আসবে সেই জায়গায় যে মৃত্যু তোমাকে ধরে ফেলবে কথা ঠিক কিনা আপনি মজবুত কিলা বানান আপনি মজবুত দুর্গ বানান তারপরেও জায়গা নয় এটা মন বসানোর কোনো জায়গা নয় কবি সুন্দর করে বলেন जगा जी लगाने की ये दुनिया नहीं है जगा जी लगाने की ये दुनिया नहीं है इबरत की गाह है तमाशा नहीं है कभी सुंदर करो बोला জাগা জি লাগানে কি এ দুনিয়া নাকি হে এটা মন লাগানোর জায়গা নাই এটা মন বাসানোর জায়গা নাই জাগা জি লাগানে কি এ দুনিয়া নেহি হে তাহলে কি ইব্রত কি গা হে তামাশান কি হে এটা আমলের জায়গা শিক্ষা অর্জনের জায়গা এটা তো নাট্য মঞ্চ নয় পৃথিবীটা কোনো নাট্য মঞ্চ নয় তুমি নাট্য মঞ্চ নয় এই পৃথিবীটা ব্যবহার করে চলে যাবে না না অহংকার দাম্বিকতা প্রদর্শন করে কিসের কারণে তিনটে বিশ্বে তিনটে কারণে এক নম্বর ধনসম্পদের কারণে কথা ঠিক কিনা টাকা পয়সার কারণে মানুষ টাকা পুরো অঙ্কের দাম্বিকতা প্রদর্শন করে নম্বর দুই রাজত্বর কারণে ক্ষমতার কারণে দাম্বিকতা প্রদর্শন করে নম্বর তিন নিজের শারীরিক শক্তির কারণে দাম্বিকতা প্রদর্শন করে কিসের টাকার বাহাদুরি কিসের বাহাদুরি কিসের টাকা পুরি করেন একচুয়ালি শ্বাসকষ্ট রোগ দিয়ে নার্সির মধ্যে যে 24টা ঘন্টা মেশিনের সাহায্য অক্সিজেন গুরণ করলে এমন বিল খুশি দিবে তোমার সারা জীবনের গচ্ছিত টাকা পয়সা ওই নার্সির মধ্যে দেওয়ার পর আবার কিছু বাকি থাকবে কথা ঠিক না এই বাহাদুরী মানুষ রাজত্বের বাহাদুরি করে করে থাকে এ ভারতবর্ষের রুল অনুযায়ী পাঁচটি বছর জনগণ আপনাকে ভোট দিয়ে আপনাকে সম্মানের কুর্সিতে সমাসীন করেছে খুব ভালো কথা ভালো হবে দেশটাকে চালান তো খুব ভালো কথা আজ না চালাতে পারে এই জনগণ এমন পিছনে লাথি মারবে সারা জীবনের জন্য এমন গর্তে নিক্ষেপ করবে আর উঠতে পারবে না কথা ঠিক কিনা আর মানুষ দেহের বাহাদুরি করে তাকাব্বুর অহংকার দাম্বিকতা প্রদর্শন করে আরে এই দেহের তাকাব্বুরি এই দেহের বাহাদুরি সকালে উঠে তিনবার পাতলা পায়খানা হলে চতুর্থবার পায়খানা যাওয়ার মতো শক্তি থাকে না না কথা ঠিক তাহলে এই দেহ এর তাকাব্বুরি আমরা করছি যে তিনবার পাতলা পায়খানার টান ছয় না রে আমার ভাইরা তাকাব্বুরি নেই অহংকারী নাই অহংকার করলে চলবে না তাকাব্বুর করলে চলবে না

মানুষকে দেখা দরকার সে কোন জিনিস থেকে সৃজন হয়েছে সৃষ্টি করা হয়েছে পিতার পৃষ্ঠদেশ থেকে সবেকে স্খলিত এক ফোঁটা নাপাক পানি দিয়ে মানুষ সৃষ্টি হয়েছে এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি হয়। মানুষ তাকে বরংকার দামি কথা প্রদর্শন করে গদাটি কিনা